আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। দেখতে দেখতে তোমাদের পরীক্ষাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং কি তোমরা সঠিক সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছ। এখন তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। তো অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সিক্স থেকে নাইন পর্যন্ত শিক্ষার্থী তারা সঠিক সুন্দরভাবে তাদের আসনে বসে আজকে পরীক্ষা দিয়েছে এবং সামনেও তারা পরীক্ষা দিতে যাচ্ছে। তো তোমাদের জন্য শিক্ষা বোর্ড কি সংবাদ জানালো এবং বোর্ড কর্তৃপক্ষ বা শিক্ষক মন্ডলী তারা বলেছে যে তোমাদের পাশের হার বেশি থাকবে, অর্থাৎ যারাই পরীক্ষা দিয়েছে না কেন তারা নব্বই শতাংশের মতো পাশ করবে, অর্থাৎ প্রায় সকল শিক্ষার্থী পাশ করবে। এখন অনেকেই কনফিউজে আছে, আমি হয়তো বা ফেল করবো, আমি ভালোভাবে পড়াশোনা করি নাই, এমনটা নয় কিন্তু। অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছে তারা বেশিরভাগ শিক্ষার্থী পাশ করবে। এখন তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হবে, তাদের বিভিন্নভাবে মূল্যায়ন করা হবে এবং পরীক্ষার যে পদ্ধতি তোমরা দেখেছো সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে মূল্যায়ন করা হবে। এখন তোমরা যেহেতু সঠিক সুন্দরভাবে পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টও সঠিক সুন্দরভাবে হবে। এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, অর্থাৎ ষান্মাসিক পরীক্ষা তোমরা দিয়েছো। তোমাদের এই পরীক্ষার ফল কিন্তু আহ দুই মাস বা এক মাস পরে প্রকাশ করা হবে। এই প্রকাশ করলে তোমরা বুঝতে পারবা। আর বোর্ড কর্তৃপক্ষ বলেছে তারা যেন খাতাটা সহজভাবে দেখে এবং সংশ্লিষ্ট শিক্ষকবর্গ তারা যেন এই খাতাটা দেখে তাদের পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করে। এখন দেখা যায় যে কিছু শিক্ষার্থী আছে ফেল করবে, অর্থাৎ সবাই তো আর পাশ করবে না, কিছু শিক্ষার্থী ফেল করবে। যারা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিলে তো পাশ ফেল দু ধরনই আছে। আর তোমাদের কিন্তু গ্রেডিং পদ্ধতি বা জিপিএ সিস্টেম থাকবে না, সম্পূর্ণ অন্য নিয়মে পরীক্ষাটা, অর্থাৎ বিভিন্ন ধাপে ধাপে তোমাদের মার্ক দেওয়া হবে, ডিস্ট্রিবিউশন করা হবে যে তোমরা এই গ্রুপে আছো বা এই এত ইয়েতে আছো। কিন্তু তোমাদের যে গ্রেডিং সিস্টেম যেন four point three point G P A five এই ধরনের কোনো কিছু থাকবে না। তোমাদের বৃত্ত থাকবে, ত্রিভুজ থাকবে, এই ধরনের কিছু দিয়ে তোমাকে চিহ্নিত করা হবে যে এই ধরনের ক্যাটাগরির বা এই ধরনের শিক্ষার্থী তুমি। তো তোমাদের যে নবম শ্রেণী বলো, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, তোমাদের এই পরীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু ধারাবাহিকভাবে তারা সাজিয়ে থাকবে এবং সাজানোর পরে সঠিক সুন্দরভাবে তারা ছকে প্রকাশ করবে। ছক প্রকাশ করার পরে তারা কিন্তু ওই দেয়ালে টানিয়ে দেওয়া হবে, যখন যেদিন রেজাল্ট দিবে ওই দিন তোমরা বুঝতে পারবা। আর তোমাদের যে সামনে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো সঠিক সুন্দরভাবে তোমরা প্রস্তুতি নাও। যেহেতু বাংলা পরীক্ষা হয়ে গেছে, বাংলা অনুযায়ী কিন্তু অন্য পরীক্ষা বা ইতিহাস হয়ে গেছে, যাদের যে সাবজেক্ট হয়ে গেছে তাদের ওই অনুযায়ী কিন্তু অন্যান্য পরীক্ষার মধ্যেও থাকবে যে আসলে কোনগুলা পড়লে তুমি কমন পাবা। এই প্রথম প্রশ্ন থেকেই কিন্তু অনেকেই ধারণা পেয়েছে যে আসলে আমার পরবর্তী পরীক্ষাগুলো কিভাবে হতে পারে বা তাদের প্রশ্নগুলা কিভাবে হতে পারে, এটা কিন্তু অলরেডি ধারণা পেয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে ষান্মাসিক পরীক্ষা সম্পর্কে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।